জয় শ্রীকৃষ্ণ। নমস্কার ফ্রেন্ডস, প্রেমের ঠাকুর শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে ঠাকুরের জন্য কি কি প্রসাদ আমি নিজে হাতে বানিয়ে ঠাকুরকে অর্পণ করছি সেটাই আজকের এই ভিডিওতে থাকছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি সকলের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আর পেজটি ফলো করে পাশে থাকবেন। তো এই যে জন্মাষ্টমীর দিনে সকাল সকাল স্নান ফ্রেশ হয়ে চলে এসেছি ঠাকুরের জন্য ভোগ প্রসাদের আয়োজন করতে। তো প্রথমে মালাই মাখন একত্রিত করে নিয়ে নিব আমি এখানে। তো এই যে দুধের থেকে মালাইটা নিয়ে নিয়েছি, আর এবার এই যে বাঁচা দুধ, আধা লিটার দুধ এর সঙ্গে নিয়ে নিয়েছি এই যে তিন চামচ চিনি, আর নিয়ে নিচ্ছি এর সঙ্গে দুই চামচ কাস্টার্ড পাউডার। যা গরম পড়েছে, তো ইচ্ছা হলো ঠাকুরের জন্য কেউ না একটু ঠান্ডার ব্যবস্থা করা যায়। তো সেই রকম মাথায় একদম আসতে না আসতেই ঝটপট রেডি হয়ে যায় এইরকম একটি মিষ্টি খাবার জাতীয়। এই যে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড আমার রেডি হয়ে গেছে ঠাকুরের জন্য পূজার প্রসাদ সকাল সকালে। আর একটা দুধের মিষ্টি এখানে আমি বানিয়ে নিয়ে নিচ্ছি, দুধের ক্ষীর আর পনিরের লাড্ডু। এটা আমি আগেই দেখিয়েছি। তো এই যে সুন্দর করে ঠাকুরের জন্য ক্ষীরের লাড্ডু, ইয়ে পনিরের লাড্ডু আর দুধের মিল্ক কেকটাও আমি নিজে নিজেই বাড়িতে বানিয়ে নিয়েছি। তো এর ভিডিওগুলো আমি অবশ্যই শেয়ার করে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে এই যে ক্ষীর আর পনিরের লাড্ডু বাড়িতে বানিয়ে নিতে পারেন। এরপর এই যে পূজার মিষ্টি প্রসাদ বানিয়ে, ভোগ প্রসাদ বানিয়ে চলে এসেছি স্নান ফ্রেশ, আবার একটু চেঞ্জ করে এই যে ঠাকুরের জন্য একটু সুন্দর করে সাজুগুজু করে নিয়ে নিচ্ছি আমি আর আমার মেয়ে। তো দুজনের জুয়েলারি কম্বিনেশন একটু দেখে নিন। এটা আমার ব্রাইডাল জুয়েলারি ছিল। তো ব্রাইডাল জুয়েলারিটা আমার খুবই প্রিয়, ফেভারেট, ঠাকুরেরও খুবই প্রিয় সাজুগুজু। তো যেহেতু প্রেমের ঠাকুরের জন্মদিন বলে কথা, সেখানে একটু সাজুগুজু না করলে হয়। তো এই যে এবার সুন্দর করে সেজে গুজে নিয়ে নিচ্ছি নিজে হাতে সবকিছু। দেখেই বুঝতে পেরেছেন কি আমি আজকে জন্মদিন উপলক্ষে ঠাকুরের জন্য কি কি করলাম মন থেকে। তো আমি যেটা করেছি ঠাকুরের জন্য সবকিছুই মন থেকে করেছি। জানি না ঠাকুর কতটা হ্যাপি। আর এই রকম ঠাকুরের জন্মদিন উপলক্ষে কে কে আনন্দ উপভোগ করেছেন কতটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো এবার খুবই ভালো লেগেছে, আনন্দ হয়েছে, মানে এবার বৃষ্টিও ছিল না। তারপরে এই যে ছেলে মেয়ে আর হাজবেন্ড ওরা এদিকে মটকিটাও লটকিয়ে নিয়ে নিচ্ছে, সন্ধ্যা এটাকে ফোড়া হবে।
যাই হোক, এই যে সন্ধ্যাবেলায় আবার ফিরে এসেছি রান্নাঘরে ঠাকুরের জন্য কিছু পাকবান বানানোর জন্য। তো এই যে প্রথমে কলা বড়া, আমার এখানে তো তাল বড়া নেই, তাল বড়াটাও খুব প্রচলিত, তো ঠাকুরের প্রিয় পাকবান। আর হচ্ছে এই যে কলা বড়াটা আমার রেডি হয়ে গেছে। আর এদিকে বানিয়ে নিয়ে নিচ্ছি আর একটা ঠাকুরের প্রিয় যেটা হচ্ছে পাকোড়া, কটু দিয়ে আলু পাকোড়া বানিয়ে নিয়ে নিচ্ছি। এটা ছেলে মেয়েরও খুবই প্রিয়। তো যেটা ছেলে মেয়ের প্রিয় সেটাই ঠাকুরেরও প্রিয়। তাই দেখুন কত সুন্দর করে এই যে পাকবানগুলো আমার রেডি হয়ে গেছে। আবার সন্ধ্যা পূজায় আমি আর মেয়ে দুজনই চলছি। তো সকলেই আমাদের সঙ্গে থাকুন, উপভোগ করুন, আনন্দ নিন জন্মাষ্টমীর। আর সকলেই আপনারাও বাড়িতে এইভাবে জন্মদিন আয়োজন করুন, পরিবারের সকলের সদস্যদেরকে নিয়ে মিলেমিশে একসঙ্গে আনন্দ উপভোগ করুন। তো খুবই মজাদার, খুবই এনজয়েবল দিন। তো দেখুন এই যে ছোট ছোট খুশি, এত খরচারও নয়, ছোট ছোট আয়োজন পরিবারের সাথে। ছেলে মেয়েও সেই কি যে হ্যাপি, কি যে খুশি হয় এরা, এরকম ছোট ছোট একটু আয়োজন করতে পারলে নিজেরও ভালো লাগে, দিনটাও আনন্দের কাটে। তো দেখুন আমি তো খুবই সাধারণভাবেই মন থেকে ঠাকুরকে এভাবেই প্রসন্ন করি, ঠাকুরের জন্য এভাবেই প্রার্থনা করে থাকি ঠাকুরের কাছে প্রতিনিয়ত। তো এই যে ঠাকুরের সকালবেলায় তিলক লাগিয়েছে, দেখুন কি পরিমাণে তিলক লেগে গেছে। তো যাই হোক, এবার এই যে ঠাকুরকে ফ্রেশ করে স্নান করিয়ে অভিষেক করে নিয়ে নিচ্ছি সন্ধ্যায়। তো সেবা এবার এই যে অভিষেকটা আমাদের করতে একটু লেট হয়ে গিয়েছে, কারণ এই যে ঘরের সামনে ঝাঁকিটা এসে গিয়েছিল। তো আমার রাধারানী মেয়েটার আবার ঝাঁকি দেখার শখ ছিল, প্রত্যেক বছরই যেয়ে থাকে ওখানে, আগে রাধারানীও হয়ে থাকতো সে, আর ছেলে মেয়ে দুজনই। তো এই যে দৌড়ে গিয়ে ঝাঁকিটা দর্শন করে আবার ফিরে এসে ঠাকুরের পূজায় বসে গেছি সকলেই মিলে। এখন সকলেই আছি একসঙ্গে, পাশে আছে সবাই। আর এই যে আমার অভিষেক কমপ্লিট। এবার ঠাকুরকে ফ্রেশ করে নতুন বস্ত্র পরিধান করে আবার টিকাকরণ করে নিয়ে নেব। তো দেখুন হাজব্যান্ডও আছে সাথে এদিকে, আর আজকে ক্যামেরাটা ছেলেই নিয়েছে, তো ক্যামেরা ধরতে চায় না আজকে, যেহেতু পূজা পার্বণের দিন তাই একটু মানছে। এই যে গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, পঞ্চামৃত দিয়ে ঠাকুরকে অভিষেক করে নিয়ে নিচ্ছি। দেখুন এবছর কিন্তু তুলসী মাতাকে এই যে স্থাপন করে নিয়েছি নিচে, পুরো অনেক সুন্দর লাগছে তুলসী মাতাকে এখানে স্থাপন করতে পেরে। আর তুলসী মাতাটা খুব সুন্দর হয়েছিল, তো এটা ছাদ থেকে নিয়ে এসেছি, ছাদেই ছিল।
অনেক সুন্দর আনন্দ হচ্ছে এবার, সকলেই আনন্দ উপভোগ করছি, ছেলে মেয়ে আর হাজব্যান্ডও। তো আমি খুব বেশি খরচিলা করে করতে পারি না, আমার সেরকম কোনো সামর্থ্য নেই, তবে যতটুকু যা করি মন থেকে, এতেই আমি অনেক আনন্দ পাই। তো এভাবে যেন করতে পারি, যতটা দিন বেঁচে থাকতে পারি, ঠাকুরের যত্ন আপ্যায়ন আপ্যায়ন একটু আশীর্বাদ করবেন সকলেই। ছেলে মেয়েকে নিয়ে, গোপাল ঠাকুরকে নিয়ে এভাবে সকলের সঙ্গে যেন ভালোভাবে থাকতে পারি যতটা দিন বেঁচে থাকি সুস্থ অবস্থায়। তো ঠাকুরকে এবার এই যে টিকা করে দিচ্ছি, টিকা লাগিয়ে দিচ্ছি, তিলক তিলক করে তারপর এই যে ঠাকুরের পালনায় দোল খাইয়ে ঠাকুরকে মানিয়ে নিচ্ছি প্রসন্ন করার জন্য। এই যে ঠাকুর আমাদের ভালো রেখো, মঙ্গল করো সকলকেই। পূজা অর্পণ, ভোগ প্রসাদ ঠাকুরকে অর্পণ করে এবার এই যে আরতির পালা শেষ পর্ব। তারপর এই যে অর্ঘ্য নিয়ে অর্ঘ্যটা নিল মেয়ে। তারপর এই যে সেই যে সকাল থেকে হাঁড়িটা বেঁধে রেখেছিল সেই হাঁড়ি মটকি, ছেলে এই যে আমার গোপাল সেজে মটকিটা পড়ে চলে আসছে। আর এদিকে মেয়ে টপিগুলো এই যে উঠিয়ে নিয়ে নিচ্ছে কুড়িয়ে। আর দেখুন দইটা কিন্তু বিক্রি পড়ে যায়নি, কারণ ওটা পিন্নি পলিথিনের করে এই যে মটকির ভিতর রেখেছিল। এই ছিল ভিডিওটা, কিরকম লাগলো অবশ্যই জানাবে। Okay, bye, take care.